গরুবোঝাই ভটভটি উল্টে দুই ব্যবসায়ী নিহত। নওগাঁর ধামইরহাট গরুবোঝাই একটি শ্যালো ইঞ্জিন চালিত ভটভটি উল্টে দুই ব্যবসায়ী নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে আরও ছয় থেকে সাতজন। শনিবার পঁচিশ অক্টোবর সকলে সকালে উপজেলার বিরানীনগর বাইপাস রাস্তায় ডবল ব্রিজ এলাকায় উল্টে যাওয়া ভটভটির নিচে চাপা পড়ে এই দুর্ঘটনাটি ঘটে। নিহত হলেন আরানগর গ্রামের নাজিম উদ্দিনের ছেলে ভুট্টো, বয়স পঁয়তাল্লিশ, এবং একই গ্রামের জয়নুলের ছেলে নূর আলম, বয়স তিরিশ। স্থানীয় সূত্রে জানা যায়, তারা গরু কেনা বেচায় ব্যবসা করতেন। শনিবার সকালে বটবটিতে করে গরু নিয়ে জয়পুরহাটের দিকে যাচ্ছিলেন। এই সময় বিহারীনগর বাইপাস রাস্তায় ডবল ব্রিজ এলাকার একটি মোটর সাইকেল সাইড দিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় বটবটিটি। এতে ওই বটবটির নিচে চাপা পড়ে ঘটনাস্থলেই মারা যান দুজন। এই সময় বটবটিতে থাকা বাকিদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করানো হয়। পরে খবর পেয়ে ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছেন এবং মৃতদেহ উদ্ধার করেন।